আবার যাওয়া সকাল।
সব তাহলে সুন্দর লাইভ করে লিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে তেতলি ইউনিয়নের দ্বিতীয় কাজ। আজকে প্রথম সকালে এগারোটার সময় আমাদের সাত নম্বর ওয়ার্ড লক্ষ্মীপুর গ্রামের একটি সিসি ঢালাইয়ের কাজ শেষ করে এখন আমরা বর্তমানে চার নম্বর ওয়ার্ড পুরান তেতলি গ্রামে একটা রাস্তার কাজের মুকামবাড়ি রাস্তার কাজের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, পর্যায়ক্রমে তেতলি ইউনিয়নের প্রত্যেকটি ওয়ার্ডে প্রত্যেকটি গ্রামের রাস্তা পাকাকরণ হবে, এই আশাবাদ ব্যক্ত করে এখানে উপস্থিত পুরান তেতলি মুরব্বিয়ান যুব সমাজ সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো লাইভের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। তাজুল ভাই দুঃখা আসসালাম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী তিন নং তেতলি ইউনিয়নের আমাদের সুনামধন্য চেয়ারম্যান প্রাণপ্রিয় বড় ভাই জনাব অলিউর রহমান অলি ভাইয়ের আজকের কার্যক্রম পুরান তেতলি তিন চার নম্বর ওয়ার্ডের পুরান তেতলি মুকামবাড়ির রাস্তা ঢালাইয়ের কাজ চলতেছে। পর্যায়ক্রমে তেতলি ইউনিয়নের প্রত্যেকটা জায়গাতে কাজ চলমান রয়েছে। আমরা আসলে অনেক গর্বিত, আমরা এই ধরনের একজন চেয়ারম্যান পেয়েছি। সবার সুখ দুঃখে ওনাকে আমরা পাচ্ছি এবং আশা করি তেতলি ইউনিয়নের প্রত্যেকটা এলাকার প্রত্যেকটা রাস্তা উন্নয়নের ছোঁয়া লাগবে। আশা করি আমাদের অলিউর রহমান অলি ভাইয়ের এই কার্যক্রম অব্যাহত থাকবে। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ জানাই সবাইকে। আসসালামু আলাইকুম। যুবদলের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক আমার প্রাণপ্রিয় ভাই বন্ধু জনাব গুলাম কিবরিয়া আবির ভাইও এসেছেন এবং এখানে এসেছেন তিন নং জানাই পুরান তেতলি মোকামবাড়ির পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন, মোবারকবাদ। এবং আমাদের চেয়ারম্যান আসলেই অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন। আমরা আগামীতে ওনার অনেক সুনাম আপনারা দেখতে পারবেন। এখন আপনাদের সম্মুখে কিছু কথা বলবেন আমার বন্ধু জনাব আবির। এসে উপস্থিত হয়েছেন সিলেট জেলা সিলেট জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক জনাব গোলাম কিবরিয়া, জনাব কাবির হোসেন সাজু ভাই। আওবা সাজু ভাই, একটু মাতিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। পুরান তেতলি ঐতিহ্যবাহী পুরান তেতলি মোকামবাড়ির যে অনেক দীর্ঘ রাস্তাটি আমাদের সুনামধন্য চেয়ারম্যান অলিউর রহমান অলিউর ভাই, ওনার উদ্যোগে ওনার সর্বোচ্চ চেষ্টায় আজকে এটাই সফল হতে যাচ্ছে। আমি অলিউর রহমান অলিউর ভাইয়ের সর্বাঙ্গীন ওনার স্বাস্থ্য এবং ওনার কর্মজীবন ভালো হোক এই দোয়া করি এবং আগামীতে বারবার আমাদের দক্ষিণ সুরমা তিন নং ওয়ার্ড তিন নং তেতলি ইউনিয়নের উনি বারবার চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন, এই আশা এই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আমাদের ক্যামেরাতে আছেন আমাদের এলাকার সুনামধন্য আমার প্রাণপ্রিয়, যাকে আমি বাজান বলে সম্বোধন করি, জনাব আজমল আহমদ রুমন, বিশিষ্ট সাংবাদিক। ওনাকেও জানাই আন্তরিক ধন্যবাদ আমাদেরকে এসে আমার মূল্যবান সময়টা দিয়ে আমাদের এই ফুটেজটা উনি কি করতেছেন, ধন্যবাদ জানাই।